الحمد لله الحمد لله أحمده وأستعينه وأستغفره واستهديه وأؤمن به ولا أكفر وأعادي من يكفر، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنو من الساعة وقرب من الأجل، ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر. সম্মানিত দিনী ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো লাইলাতুল কদর। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিগত যে রাত্রি চলে গিয়েছে এটা একুশের রাত্রি ছিল, অর্থাৎ আমরা যে শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করতে হয় আমরা সেই দিনগুলিতে পদার্পণ করেছি। এই দিনগুলির গুরুত্ব অন্যান্য বিগত দিনের চেয়ে বেশি, কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশর শাদ্দা মি'জারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ দশক শুরু হতো তখন তিনি তার মাজার কোমরে তিনি কোমর বাঁধতেন, কোমর শক্ত করে বাঁধতেন। এরপর নিজে রাত্রি জাগরণ করতেন, তার পরিবারের সদস্যদেরকে রাত্রি জাগরণ করাতেন। তাহলে শুধুমাত্র নিজেই না, বরং পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে তিনি রাত্রি জাগরণ করতেন এই শেষ দশকে। তাহলে অন্যান্য দিনগুলির মতো অনুরূপ গুরুত্ব নয়, বরং আরো বেশি গুরুত্ব দিতে হবে আমাদেরকে এই শেষ দশকে। লাইলাতুল কদর এটা কোন দিনে আমরা অন্বেষণ করব এই বিষয়ে আলোচনা করব। এরপর লাইলাতুল কদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোন কোন রাত্রিতে হয়েছিল, এরপর লাইলাতুল কদরের ফজিলত, এই মূলত তিনটি পয়েন্টের উপর আলোচনা করব। প্রথমত লাইলাতুল কদর এটা আমাদেরকে অন্বেষণ করতে বলা হয়েছে শেষ দশকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করো। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুহা ফিস সাবঈল আওয়াখির, তোমরা শেষ সাত দিনে, রমজান মাসের শেষ যে সাত দিন রয়েছে তোমরা সেই সাত দিনে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে আগের হাদিসে আমরা জানলাম শেষ দশ দিন, এই হাদিসে বলা হয়েছে শেষের সাত দিন। তবে এই যে যে শেষের সাত দিনে অন্বেষণ করতে বলা হয়েছিল এটা ওই বছরের জন্য নির্দিষ্ট, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে বছর এই কথা বলেছিলেন যে তোমরা শেষের সাত দিনে লাইলাতুল কদর অন্বেষণ করো। এটা থেকে বোঝা যায় ওই বছর একুশ তারিখে লাইলাতুল কদর হয় নাই, বরং তিনি মনে করেছিলেন যে তেইশ, পঁচিশ, এরপর সামনের যে রাত্রিগুলো রয়েছে সেই রাত্রিগুলিতে লাইলাতুল কদর রয়েছে। জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জানার পর তিনি এই কথা বলেছিলেন। তাহলে আগের হাদিসে আমরা জানলাম যে শেষ দশ দিনে লাইলাতুল কদর অন্বেষণ করতে হবে। পরের হাদিসে ওই বছরের জন্য বিশেষভাবে বলা হয়েছে যে শেষ সাত দিনে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। এরপর লাইলাতুল কদর অন্বেষণ আরো সংক্ষেপ করে আমাদেরকে বলা হয়েছে যে ইলতামিসুহা ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো রমজান মাসের শেষ দশকের যে বেজোড় রাত্রি রয়েছে সেই রাত্রিগুলিতে। তাহলে পাঁচ দিন হয়ে গেল, অর্থাৎ আগের হাদিসে ছিল দশ দিন, এই হাদিসে পাঁচ দিন, বেজোড় পাঁচ দিনের কথা বলা হয়েছে। তো বেজোড় পাঁচ দিন যদি হিসেব করা হয় তাহলে হবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। তাহলে এই পাঁচ দিন লাইলাতুল কদর অন্বেষণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটা হাদিসে উল্লেখ করেছেন যে ইলতামিসুহা ফি সাবঈন ইয়াবকাইন আও খামসিন ইয়াবকাইন আও সালাতিন সালাতিন আও আখিরি লাইলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন যে নয় দিন বাকি থাকতে তোমরা নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে উনত্রিশে যদি মাস হয় তাহলে নয় দিন বাকি থাকার রাত্রিটা হবে একুশের রাত্রি। এরপরে বলেছেন যে তোমরা সাত দিন বাকি থাকতে লাইলাতুল কদর অন্বেষণ করো। মাসটা যদি ধরা হয় উনত্রিশে তাহলে হবে কত? তেইশ। তেইশের রাত্রিতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। এরপর বললেন যে পাঁচ দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। উনত্রিশে মাস হলে তাহলে হবে পঁচিশের রাত্রি। এরপরে বললেন যে তিন দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো, মাস যদি উনত্রিশে হয় তাহলে হবে সাতাশের রাত্রি। এরপরে বললেন শেষ রাত্রি, শেষ রাত্রি এটা যদি মাস উনত্রিশে হয় তাহলে উনত্রিশের রাত্রি। তাহলে এটা হলো প্রথম ব্যাখ্যা এই হাদিসটি। দ্বিতীয় ব্যাখ্যা এটা হলো যে জোড় রাত্রিতেও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা যদি মাস হয় তিরিশ তারিখ। মাস যদি তিরিশ তারিখে হয় তাহলে এই হাদিসের ভিত্তিতে আলেমগণ বলেছেন এবং সেই সাথে সাহাবাদের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনিও জোড় রাত্রি তথা চব্বিশে লাইলাতুল কদর হতে পারে এটা তিনি মতামত দিয়েছেন। তো এই হাদিসের ভিত্তিতে আলেমগণ বলেছেন যে জোড় রাত্রিতেও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। দলিল হলো এই হাদিস। এই হাদিসে আমরা যদি জোড় সংখ্যা হিসেব করি, অর্থাৎ যদি মাসটা হয় তিরিশে, তাহলে নয় দিন বাকি থাকতে বলতে উদ্দেশ্য হলো বাইশের রাত্রি, অর্থাৎ একুশের রমজান শেষ হওয়ার পর, দিন শেষ হওয়ার পর বাইশের যে রাত্রি শুরু হবে ওইটা হবে নয় দিন অবশিষ্ট থাকার রাত্রি। এরপর তিরিশ দিন যদি মাস হয় তাহলে সাত দিন বাকি থাকা বলতে বোঝাবে চব্বিশের রাত্রি। এরপর যদি পাঁচ দিন বাকি থাকা বলতে বোঝাবে ছাব্বিশের রাত্রি। এরপর তিন দিন বাকি থাকা বলতে বোঝাবে আঠাশের রাত্রি। এরপর সর্বশেষ রাত্রি যদি বোঝানো হয় তাহলে এটা হবে তিরিশের রাত্রি। তাহলে এই হাদিসের ভিত্তিতে যদি আমরা দুই ভাগে ব্যাখ্যা দুই ভাবে ব্যাখ্যা করি, একটা হলো জোড় সংখ্যা, সেটা যদি তিরিশ দিনে মাস হয় তাহলে সেই হিসেবে বাইশের বাইশ তারিখেও লাইলাতুল কদর হতে পারে এবং চব্বিশ তারিখেও হতে পারে। এরপর অর্থাৎ জোড় যে দিনগুলি রয়েছে সেই দিনের লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা প্রথমে জানলাম লাইলাতুল কদর শেষ দশকে আমাদেরকে অন্বেষণ করতে বলা হয়েছে, পরের হাদিসে শেষ সাত দিনের কথা বলা হয়েছে। এরপরের হাদিসে আমরা জানলাম বেজোড় পাঁচ দিন তথা একুশ, এরপর তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশের রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে। এরপরে জানলাম এই লাস্টের হাদিসের আমরা দ্বিতীয়ভাবে ব্যাখ্যা করলে সেটা জোড়ের রাত্রিতেও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর এই লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ফজিলত কি? লাইলাতুল কদর এটা একটা মহিমান্বিত একটা রাত্রি, একটা বরকতময় রাত্রি। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি একটি বরকতময় রজনীতে। বরকতময় রজনীতে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। আর কোরআন অবতীর্ণ করা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে লাইলাত কোরআন অবতীর্ণ করেছি। সুতরাং এই কদরের রাত্রিটা হলো একটা বরকতময় রাত্রি। বরকতময় কোন দিক থেকে? বিভিন্ন দিক থেকে। প্রথম যে কারণ এই কোরআনটা, এই লাইলাতুল কদরটা বরকতময়, তার মধ্যে প্রথম কারণ হলো এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি এই কদরের রজনীতে। সুতরাং এই কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই রজনীর মর্যাদা বৃদ্ধি পেয়েছে বা এটাকে বরকতময় রজনী হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এরপর দ্বিতীয় যে কারণ, যে কারণে এই রজনীটি বরকতময়, তা হলো এই লাইলাতুল কদরে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। এক বছরের যে হিসাব, এক বছরে যা কিছু ঘটবে পৃথিবীতে কোনো বান্দার জীবনে সব কিছু লিপিবদ্ধ করা হয় এই লাইলাতুল কদরের রজনীতে। এই কারণে এটা বরকতময়। কেননা মহান রব্বুল আলামিন বলেছেন সূরা দুখানের চার পাঁচ নম্বর আয়াতে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, প্রতিটি প্রজ্ঞা প্রতিটি প্রজ্ঞাময় বিষয়ের ফয়সালা করা হয় এই রজনীতে তথা এই বরকতময় রজনীতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইন্নাকা লাতারার রাজুলা ইয়ামশি ফিল আসওয়াক ওয়া কাদ ওয়াকা ইসমুহু ফিল মাউতা, যে তুমি অনেককে দেখো বাজারে চলাফেরা করে, অথচ তার নাম তার নাম মৃতদের তালিকায় চলে গেছে। এরপরে তিনি এই আয়াত পাঠ করলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরুদ দুনিয়া ইলা কাবিল মিসলিহা, যে পরবর্তী বছর পর্যন্ত যা কিছু ঘটবে দুনিয়াতে সেই বিষয়টা ফয়সালা করা হয় এই লাইলাতুল কদর। তো তাহলে লাইলাতুল কদর এটা বরকতময় কেন? এই রাত্রিতে কোরআন অবতীর্ণ করা হয়েছে, এই রাত্রিতে মানুষের বাৎসরিক ভাগ্য নির্ধারণ করা হয়। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি শবে বরাত বলেন, বলবেন লাইলাতুল কদরকে, কারণ শবে বরাত মানে ভাগ্য নির্ধারণের রজনী, আর সেটা হলো এই লাইলাতুল কদর, যেটা আমরা শাবান মাসের পনেরো তারিখ সম্পর্কে যে আলোচনা করেছিলাম সেখানে বলেছিলাম শবে বরাত যদি বলতে হয় বলবেন লাইলাতুল কদরকে, কিন্তু শাবান মাসের পনেরো তারিখকে শবে বরাত বলার কোনো দলিল নেই। এরপর তৃতীয় যে কারণ, যে কারণে লাইলাতুল কদর এটা বরকতময়, তার অন্যতম কারণ হলো যে এই রজনীতে আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতাকে পৃথিবীতে প্রেরণ করেন, যাদের সর্দার তথা তাদের নেতৃত্বে থাকে ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালাম। মহান রব্বুল আলামিন বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীতে আল্লাহ তাআলার নির্দেশনায় আল্লাহ তাআলার নির্দেশনায় ফেরেশতাগণ এবং জিবরিল আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করেন। তাহলে সাধারণত আমরা জানি জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন, নবীগণের কাছে, বিশেষ ব্যক্তিদের কাছে ওহী নিয়ে তিনি পৃথিবীতে আসেন। তো সেই ধারা অব্যাহত রয়েছে যে ওহী নিয়ে নয়, বরং এই পৃথিবীবাসীর কল্যাণার্থে জিবরিল আলাইহিস সালাম এই পৃথিবীতে আসেন। এমনকি এখানে যে ফেরেশতাদের সংখ্যা, ফেরেশতাদের সংখ্যা সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে। সহিহ ইবনে খুজাইমাতে আমাদেরকে একটা সাধারণ একটা ধারণা দেওয়া হয়েছে যে কত সংখ্যক ফেরেশতা আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা তিলকাল লাইলাতা ফিল আরদ আকসার মিন আদাদিল হাসা। এই পৃথিবীতে ওই রজনীতে ফেরেশতার সংখ্যা হয় পৃথিবীর যত কুচি পাথর আছে তার চেয়েও বেশি। পৃথিবীর কুচি পাথর আপনি যদি চিন্তা করেন, আপনাদের এই কোম্পানিতে কোম্পানিতে এবং কোম্পানিকে ঢালাই দেওয়ার ক্ষেত্রে যে সকল কুচি পাথর ব্যবহার করা হয়েছে তার সংখ্যা আমাদের পক্ষে গণনা করা সম্ভব? তাহলে যে সাগর, সাগরে, নদীতে, সাগর পাড়ে এবং অন্যান্য রাস্তাঘাট তৈরি ক্ষেত্রে যে সকল কুচি পাথর ব্যবহার করা হয়েছে তার সংখ্যা কত আমরা কেউ জানি না যে এত বিশাল সংখ্যক ফেরেশতা আল্লাহ তাআলা এই পৃথিবীবাসীর কল্যাণার্থে এই রজনীর রাত্রিতে, কদরের রাত্রিতে আল্লাহ তাআলা প্রেরণ করে থাকেন। এই কারণে এই রাত্রিকে বলা হয়েছে বরকতময় রাত্রি। এরপর এই শান্তিধারা আল্লাহ তাআলা অবতরণ অবতীর্ণ করতে থাকেন এই মাগরিব হওয়ার পর থেকে, সূর্য ডুবার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই রাত্রির শান্তিধারা অবতারিত হতে থাকে ফজর পর্যন্ত। ফজর উদিত হওয়া পর্যন্ত এই শান্তিধারা মানুষের উপর অবতীর্ণ হতে থাকে। এই কারণে এই রাত্রিকে বরকতময় রজনী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি একটা উক্তি করেছেন, সেটা হলো যে এটার দ্বারা উদ্দেশ্য হলো আন্নাল মালাইকাতা তুসাল্লিমু আলা আহলিল মাসাজিদ হাত্তা ইয়াতলাআল ফাজর, যে ফেরেশতাগণ, এই যে যে এত হাজার হাজার ফেরেশতা, লক্ষ লক্ষ ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন, এই সকল ফেরেশতাগণ মসজিদবাসীর উপর সালাম প্রেরণ করেন। ইমাম শাবি রাহিমাহুল্লাহ বলেছেন যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত শান্তি ধারা অব্যাহত থাকে। এর অর্থ হলো এই সকল ফেরেশতাগণ যারা অবতীর্ণ হন পৃথিবীতে, তারা সকলেই মসজিদবাসী, মসজিদে যারা ইবাদত করে, এই রাত্রি জাগরণ করে যে সকল ব্যক্তি, তাদের উপর সালাম প্রেরণ করতে থাকে ফজর পর্যন্ত। সুতরাং এটা একটা মহান রজনী, একটা বরকতময় রজনী। এরপর এই রজনীটি বরকতময় হওয়ার পিছনে আরো একটি কারণ রয়েছে যে এই রাত্রি যে ব্যক্তি জাগরণ করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তোমাদের মধ্যে কেউ যদি এই লাইলাতুল কদর জাগরণ করে ঈমানের সাথে সওয়াবের আশায়, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আর মুসনাদে আহমদের riওয়ায়াতে বলা হয়েছে ওয়া মা তাআখার, শুধু পূর্বের না বরং পরের গুনাহও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুতরাং এই লাইলাতুল কদরকে আমরা একটা মহিমান্বিত রাত্রি হিসেবে দেখব এবং আমাদের মাঝে আর মাত্র নয়টি রাত, যদি তিরিশ দিন হয় তাহলে নয়টি রাত অথবা আটটি রাত আমাদের মাঝে অবশিষ্ট রয়েছে। এই রাত্রিগুলি আমরা অবশ্যই জাগরণ করব। এই রাত্রি আসলে কোন তারিখে আমরা বিশেষভাবে এই লাইলাতুল কদর হিসেবে আমরা চিহ্নিত করব? লাইলাতুল কদর এটা প্রতি বছর একই রজনীতে হয় না, প্রতি বছর একই রজনীতে হয় না, বরং বিভিন্ন বছর বিভিন্ন রজনীতে হয়। অর্থাৎ এই বছর যদি লাইলাতুল কদর হয় একুশে, আগামী বছর একুশে হবে এমনটা নয়, আগামী বছর সাতাইশে হতে পারে, উনত্রিশে হতে পারে, এরপর জোড় সংখ্যাতেও হতে পারে, যেমনটা আমরা হাদিস থেকে জানলাম।
এটা দলিল হলো যে প্রতি বছর যে বিভিন্ন বছরে লাইলাতুল কদর হয়, এটা দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সিয়াম যে ফরজ হয়েছিল দ্বিতীয় হিজরিতে, দ্বিতীয় হিজরির শাবান মাসে সিয়াম ফরজ হয়। তাহলে তিনি এগারো বছরে, এগারোতম বছরে হিজরির এগারোতম বছরে মারা গিয়েছেন। তিনি নয় বছর সিয়াম পালন করেছেন। এই নয় বছরের সিয়াম পালনের ক্ষেত্রে লাইলাতুল কদর হয়েছিল, আমাদের কাছে যে দলিল পৌঁছেছে সেটা হলো মোট চারটি রাত্রি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নয় বছর সিয়াম পালনের জীবনে আমাদের কাছে যে দলিলগুলি পৌঁছেছে সহিহ সনদে, সেটা থেকে প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় লাইলাতুল কদর হয়েছিল মোট চারটি রজনী। প্রথম যে রজনী সেটা হলো একুশের রাত্রি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সহিহ বুখারী আটশত তেরো নং হাদিস, যে ই'তাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাল আউয়াল ওয়া ই'তাকাফনা মাআহু। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করলাম, তিনি ইতিকাফ করলেন রমজানের প্রথম দশ দিন। ইতিকাফ করার পর জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পর বললেন, ইন্নাল্লাযী তাতলুব আমামা, আপনি যা অন্বেষণ করতেছেন অর্থাৎ লাইলাতুল কদর, সেটা আপনার সম্মুখে রয়েছে। তখন তিনি পুনরায় মাঝখানের যে দশ দিন, এই দশ দিনও ইতিকাফ করলেন। তাহলে বিশ দিন ইতিকাফ করার পর জিবরিল আলাইহিস সালাম পুনরায় আসলেন। পুনরায় আসার পর বললেন, ইন্নাল্লাযী তাতলুব আমামা, আপনি যা অন্বেষণ করতেছেন লাইলাতুল কদর, কারণ ইতিকাফের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো লাইলাতুল কদর পাওয়া। লাইলাতুল কদরকে যথাযথভাবে কাজে লাগানো, এটার উদ্দেশ্যই হলো ইতিকাফ করা। পরবর্তীতে জিবরিল আলাইহিস সালাম বললেন যে আপনার সামনে রয়েছে লাইলাতুল কদর। রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবা সাবিহাতা ইশরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বিশ তারিখের সকালে খুতবা দিলেন। আমাদের মাঝে দাঁড়িয়ে তিনি একটা খুতবা দিলেন, বক্তব্য দিলেন। সেই বক্তব্যে তিনি বললেন যে জিবরিল আলাইহিস সালাম আমাকে অবহিত করেছেন লাইলাতুল কদর সামনে রয়েছে। ওয়া ইন্নী রাআইতু কাআন্নী আসজুদু ফি তিনিন ওয়া মা, এবং আমাকে দেখানো হয়েছে, অর্থাৎ এটা ছিল স্বপ্নে, আর স্বপ্ন নবীগণের স্বপ্ন সত্য, আমাকে দেখানো হয়েছে যে আমি সিজদা করতেছি কাদামাটি বিশিষ্ট স্থানে, কাদামাটি বিশিষ্ট স্থানে আমি সিজদা করতেছি। অর্থাৎ লাইলাতুল কদর হওয়ার পূর্বাভাস আলামত হলো যে বৃষ্টি হওয়া। পূর্বের যদি কোনো আলামত উল্লেখ হয়ে থাকে হাদিসে, সেটা হলো বৃষ্টি হওয়া। যে আমরা বুঝবো কিভাবে যে আজকে লাইলাতুল কদর কিনা, বৃষ্টি হতে পারে, এটা বাধ্যতামূলক না, কিন্তু হতে পারে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছর স্বপ্নে যে লাইলাতুল কদরে আমি সিজদা করতেছি কাদামাটি বিশিষ্ট স্থানে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওই রাত্রিতে অর্থাৎ বিশ তারিখের সকালে তিনি বক্তব্য দিয়েছেন, তাহলে ওই দিন পার হওয়ার পর একুশের রাত্রি শুরু হয়েছে। তিনি বললেন, ওই রাত্রিতে আমি দেখলাম যে আসারাত তিন আলা জাবাহাতিহি ওয়া আরনাবাতি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল এবং নাকের এক পাশে কাদামাটি দেখলাম। অর্থাৎ ওই রাত্রিতে বৃষ্টি হয়েছিল আর এখানে খেজুরের পাতা দিয়ে ছাউনি ছিল ছাদটি, সুতরাং বৃষ্টি হওয়ার পর কাদামাটি হয়ে যায়, এই বৃষ্টির পানি পড়ে এই স্থানটা কাদাময় হয়ে যায় মসজিদ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রি জাগরণ করেছিলেন, সাহাবাগণ রাত্রি জাগরণ করেছিলেন এবং এখানে তার কপালে এবং নাকে কাদা লেগেছিল। তাহলে এই হাদিস থেকে, সহিহ বুখারীর আটশো তেরো নং হাদিস থেকে আমরা জানলাম ওই বছর লাইলাতুল কদর হয়েছিল একুশের রাত্রিতে। এরপর তেইশের রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে বা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। তার দলিল হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করলাম, তখন তিনি বললেন কাম মাযা মিনাশ শাহর, এই মাসের কতদিন অতিক্রম হয়েছে? তখন সাহাবাগণ বললেন যে বাইশ দিন অতিক্রম হয়েছে, ইতিমধ্যে বাইশ দিন অতিক্রম হয়েছে আর আট দিন বাকি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আট দিন না, বাইশ দিন অতিক্রম হয়েছে কিন্তু সাত দিন বাকি রয়েছে। ফালতামিসু হাল লাইলা, সুতরাং তোমরা লাইলাতুল কদর আজকের এই রাত্রিতে অন্বেষণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ়তার সাথে সাহাবাদেরকে বললেন যে মাস হয় উনত্রিশে, এই মাসটা হবে উনত্রিশে, আর ফালতামিসু হাল লাইলা, আজকের এই রাত্রিতে তেইশের রাত্রিতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় ওই বছর লাইলাতুল কদর হয়েছিল তেইশের রাত্রিতে। আরেকটি দলিল রয়েছে এখানে, যা সুনানে আবি দাউদের এক হাজার তিনশো আশি নং হাদিস। আব্দুল্লাহ ইবনে উনাইস আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি বাদিয়া আকুনু ফিহা ওয়া উসাল্লি ফিহা বিহামদুলিল্লাহ। হে আল্লাহর রাসূল, আমি গ্রাম্য অঞ্চলে বসবাস করি, সেখানে আলহামদুলিল্লাহ আমি সালাত আদায় করি। ফামুরনি বিলাইলাতিন আনজিলু হাযাল মসজিদ, সুতরাং আপনি আমাকে এমন একটা রজনীর কথা বলেন যে রজনীতে আমি এই মসজিদে আসব, মসজিদে নববীতে আসব, এমন একটা রজনীতে রজনীর কথা বলেন। তখন তিনি বললেন ইনজিল লাইলা লাইলাতা সালাসা ওয়া ইশরিন, তুমি তেইশের রাত্রিতে এই মসজিদে নববীতে আসবে। তো আব্দুল্লাহ ইবনে উনাইস আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তিনি গ্রাম্য সাহাবী, তার উদ্দেশ্য হলো লাইলাতুল কদর পাওয়া, যেই রাত্রিটা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে কাটাবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দিলেন, তুমি তেইশের রাত্রিতে আসো। তাহলে ওই বছর লাইলাতুল কদর হয়েছিল তেইশের রাত্রি। এরপর লাইলাতুল কদর পঁচিশের রাত্রিতে হতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হলো প্রথম যে বছর কোরআন অবতীর্ণ হয় সেটা ছিল পঁচিশের রাত্রি। এটার দলিল হলো মুআজামুল কাবীর লিত-তাবরানি একশো পঁচাশি নং হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাযালাত সুহুফু ইব্রাহিম আউওয়ালা লাইলাতিন মিন রমাদান ওয়া উনজিলাত আত-তাওরাত বিসিত্তিন মাদাইনা মিন রমাদান ওয়া উনজিলাত ওয়া উনজিলাল ইনজিল লিথালাথি লিথালাথা আশরাতা মাদাত মিন রমাদান ওয়া উনজিলা আয-যাবুর লিথামানি আশরাতা খালাত মিন রমাদান ওয়া উনজিলাল কুরআন লিআরবা ওয়া ইশরিনা খালাত মিন রমাদান। যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে সহিফা দেওয়া হয়েছিল, সহিফা বলা হয় ছোট পাণ্ডুলিপি, কিতাবের মতো, কোরআনের মতো এরকম বড় কোনো পাণ্ডুলিপি না, বরং ছোট কিতাব। তো এমন সহিফা দেওয়া হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে, যেটা অবতীর্ণ হয়েছিল রমজানের প্রথম রাত্রিতে। আর মুসা আলাইহিস সালামকে যে তাওরাত দেওয়া হয়েছিল এটা অবতীর্ণ হয়েছিল ছয় রমজানে। এরপর ঈসা আলাইহিস সালামকে যে ইনজিল দেওয়া হয়েছিল এটা হয়েছিল তেরো তেরোই রমজানে। আর দাউদ আলাইহিস সালামকে জাবুর কিতাব দেওয়া হয়েছিল এটা অবতীর্ণ হয়েছিল আঠারোই রমাদান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কোরআন দেওয়া হয়েছে এই কোরআনটা অবতীর্ণ হয়েছিল চব্বিশে চব্বিশের রাত চব্বিশের দিন অতিক্রম করার পর। এটা থেকে আলেমগণ বলেছেন চব্বিশের দিন অতিক্রম করার পর বলতে পঁচিশের রাত্রি, যেহেতু আমরা সবাই জানি লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তো এই এই হাদিস থেকে আমরা জানলাম যে পঁচিশের রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল, তথা প্রথম যে বছর কোরআন অবতীর্ণ হয় সেই বছর। এরপর সাতাশে রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লাইলাতুল কদর হয়েছিল, এই মর্মে অনেকগুলি হাদিস রয়েছে। তার মধ্যে একটি হাদিস হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইন্নী শাইখুন কাবীর আলিল ইয়াশুক্কু আলাইয়াল কিয়াম ফামুরনি বিলাইলা ইউওয়াফিকুনি আল্লাহু ফিহা লিলাইলাতিল কদর। হে আল্লাহ রাসূল, আমি অত্যন্ত বার্ধক্য, অসুস্থ, আমার পক্ষে রাত্রি জাগরণ করা সম্ভব না, আমাকে এমন একটা রজনীর কথা বলেন যে রজনীতে আমি লাইলাতুল কদর পাবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা সাবিআ, তুমি সপ্তম রজনীতে তুমি কিয়ামুল লাইল করবে তথা ইবাদত করবে। সপ্তম বলতে বিশ দিন অতিক্রম করার পর পরের সাত দিন বোঝানো হয়েছে। প্রথম বিশ দিন অতিক্রম করার পর পরের সপ্তম রজনী তথা সাতাশের রজনীতে তুমি ইবাদত করবে, তাহলে লাইলাতুল কদর পাবে। এছাড়াও উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকেও বর্ণিত হয়েছে, তিনি শপথ করে বলেছেন রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল। তো সুতরাং আমরা চারটি রজনীর কথা জানলাম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লাইলাতুল কদর হয়েছিল, সেটা হলো একুশের রাত্রি, এরপর তেইশের রাত্রি, এরপর পঁচিশের রাত্রি, এরপর সাতাশের রাত্রি। উনত্রিশের রাত্রিতে হয়েছে কিনা এই মর্মে নির্দিষ্ট কোনো দলিল নেই, কিন্তু হতে পারে এই মর্মে অনেকগুলি দলিল রয়েছে। তার মধ্যে একটি হলো যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করার পর তিনি বলেছেন, ইন্নাহা লাইলাতু সাবিআ আও তাসিআতি ওয়া ইশরিন, যে লাইলাতুল কদর হয় সাতাশ অথবা উনত্রিশের রাত্রি। এখানে অথবা শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে সাতাশেও হতে পারে উনত্রিশেও হতে পারে। তাহলে আমরা আজকের আলোচনায় যে বিষয়টা জানলাম, লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে এবং লাইলাতুল কদরে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতাকে পৃথিবীতে প্রেরণ করেন, যাদের সংখ্যা পৃথিবীর কচি পাথরের চেয়েও বেশি, এবং তারা মানুষের উপর, যারা যে সকল ব্যক্তিরা আল্লাহর উপাসনার মাধ্যমে রাত্রি জাগরণ করে তাদের উপর সালাম প্রেরণ করে। এইভাবে আল্লাহ তাআলা শান্তির ধারা অবতীর্ণ করতে থাকেন। এবং এই রাত্রিটি হলো খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম, এক হাজার মাসের চেয়ে উত্তম। অর্থাৎ এক হাজার মাস যদি এটাকে আমরা বারো দিয়ে ভাগ দিই, বছরে পরিণত করি, তাহলে তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস ইবাদত করার চেয়ে বেশি উত্তম এই লাইলাতুল কদরে যদি আমরা ইবাদত করি। এই রাত্রিতে যদি একবার সুবহানাল্লাহ বলি, তাহলে এটা তিরাশি বছর চার মাস সুবহানাল্লাহ বলার চেয়ে বেশি উত্তম। আমরা যদি মাগরিবের সালাত আদায় করি, ফজরের সালাত আদায় করি, তাহাজ্জুদের সালাত আদায় করি, ইশার সালাত আদায় করি, তাহলে এই ইবাদতগুলি তিরাশি বছর চার মাস ইবাদত করার সমান সওয়াব। আমাদের এই বয়স অনেকেই পাবেন, অনেকেই আশি বছর তিরাশি বছর পাবেন। অধিকাংশ মানুষ আমাদের এই উম্মতের বয়স ষাট সত্তর এরকম, তো তার মধ্যে তিরাশি বছর। তাহলে এইভাবে প্রতি বছর আমরা রমজান পাইতেছি। তাহলে এইভাবে যদি আমরা সারা জীবন, আমরা সারা জীবনে যে আমল করব, এই একটি রজনী জাগরণের মাধ্যমে আমরা সেই সওয়াব পাবো। এটা এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অগ্রে জান্নাতে প্রেরণ করবেন। বানু ইসরাঈল, এরপর ইহুদি, নাসারা, এদেরকে যে সময় দেওয়া হয়েছিল তাদের চেয়ে আমাদের আমল নামার পরিমাণ সবচেয়ে বেশি হবে এবং জান্নাতি হবে এই উম্মতের লোকজন সবার আগে। কারণ হলো আল্লাহ তাআলা তাদের এই সময়, সময়ের মাঝে বরকত দিয়েছেন, স্থানের মাঝে বরকত দিয়েছেন। কেউ যদি বাইতুল্লাহ সালাত আদায় করে এক লক্ষ রাকাতের সমান সওয়াব, মসজিদে নববীতে আদায় করলে এক হাজারের চেয়ে বেশি সওয়াব, বাইতুল মাকদিসে আদায় করলে আড়াইশো গুণের চেয়ে বেশি সওয়াব। এইভাবে সময় এবং স্থানে বরকত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতকে ফজিলত দান করেছেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই লাইলাতুল কদর জাগরণের মাধ্যমে, এই লাইলাতুল কদর পাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে নেওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।